SIR নিয়ে অবিজেপি শাসিত রাজ্যগুলোতে কোনো হইচই নেই, শুধু মিটিং মিছিল প্রতিবাদ চলছে বাংলায়। গর্তে কার্বলিক অ্যাসিড দিলে সাপ বের হয়। election commision গর্তে কার্বলিক অ্যাসিড দিয়েছে, সাপগুলো এখন বের হচ্ছে। এটাই প্রকৃত দৃশ্য। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস SIR এর বিরোধিতা করছে। শাসক দলের প্রথম সারির নেতারা বিভিন্ন রকম হুঙ্কার দিচ্ছেন, দেখে নেব, ভেঙে দেব ইত্যাদি নানাবিধ। এবার রাজ্যের প্রধান বিরোধী দল BJP রাজ্যের অবৈধ রোহিঙ্গা বাংলাদেশিদের সাপের সঙ্গে তুলনা করল, যেখানে বলা হলো নির্বাচন কমিশন কার্বলিক অ্যাসিড দিয়েছে, তাতে কিলবিল করে সাপ বের হচ্ছে। এই মন্তব্য করেছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি বলেন, SIR নিয়ে অবিজেপি শাসিত রাজ্যগুলোতে কোনো হইচই নেই, শুধু মিটিং মিছিল প্রতিবাদ চলছে বাংলায়। গর্তে কার্বলিক অ্যাসিড দিলে সাপ বের হয়। election commision গর্তে কার্বলিক অ্যাসিড দিয়েছে, সাপগুলো এখন বের হচ্ছে। এটাই প্রকৃত দৃশ্য। 20 থেকে 25% মুসলিম বাংলাদেশি পালিয়েছে, বর্ডারের গ্রাম ফাঁকা, নিউ টাউনে কাজের লোক নেই, সব হাওয়া হয়ে গেছে। শুভেন্দু অধিকারীর হুঁশিয়ারি, পালাও, 4 তারিখের আগে পালাও। একই সঙ্গে শুভেন্দুর মতে হিন্দুদের কোনো চিন্তা করতে হবে না, তিনিও সিএ তে অ্যাপ্লাই করার কথা বলেন, হিন্দুদের প্রোটেকশন দেওয়া হবে। কি বলছেন Suvendu Adhikari, শুনুন।
আতঙ্ক না হলে 12টা স্টেটে হচ্ছে, স্ট্যালিন সাহেবের স্টেটে হচ্ছে, শুধু BJP রুল নয়, নন BJP স্টেটও হচ্ছে। কোথাও হইচই নেই, কোথাও মিছিল নেই, মিটিং নেই, গেল গেল রব নেই। একমাত্র এখানে, মানে বুঝতে পারছেন, গর্তে কার্বলিক অ্যাসিড দিলে সাপ বেরোয় না। election commision গর্তে বা কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে, সাপগুলো এখন বেরোচ্ছে। এটাই তো প্রকৃত দৃশ্য। আমি এর আগে চিন্ময় প্রভুকে অ্যারেস্ট করার সময় হুঁশিয়ারি দিয়েছিলাম 3 দিন হাতে রেখে যে সোমবার থেকে পেট্রোপোল বন্ধ করব। নিউ মার্কেট ফাঁকা হয়ে গেছিল। এখনো আপনাকে বলছি, প্রায় 20-25% মুসলিম বাংলাদেশি পালিয়েছে। বর্ডার এলাকার গ্রাম ফাঁকা হয়ে গেছে, নিউ টাউনে কাজের লোকরা নাই, হাওয়া হয়ে গেছে। খোঁজ নেন, বুম ক্যামেরা পাঠান। আজকেও বলছি পালাও, এখনো হাতে 24 ঘন্টা আছে, 4 তারিখের আগে পালাও। 4 তারিখে ফর্ম ডিস্ট্রিবিউশন হওয়ার পরে ফর্ম যখন রিটার্ন আসবে, যে ফর্মগুলো রিটার্ন আসবে না বাংলাদেশি মুসলিম, তাদেরকে তো বিএসএফ ডিপোর্ট করবে, তারা তো অনুপ্রবেশকারী। অতএব পালিয়ে যান, পালিয়ে যান। আর হিন্দুদের কিচ্ছু চিন্তা করতে হবে না, সিএতে অ্যাপ্লাই করুন, বাকিটা আমরা বুঝে নেব। তারপরেও যদি 2-4 হাজার হিন্দুর কোনো সমস্যা থাকে, আমরা আছি, আমরা কাজ করছি। আমাদের বড় টিম কাল ইসিআইতে যাচ্ছে, আমি নিজে পরশুদিন সিইও অফিসে যাব।
আমরা সব নজর রেখেছি, আপনাদের সমস্ত হিন্দু শরণার্থীদের প্রোটেকশন দেব আমরা, একদম গুনে গুনে দেব। তারপরেও যদি 5 জনও বাকি থাকে আপনারা আপিলে যাবেন সিও অফিসে, ইলেকশন কমিশনে, যা করার আমরা করব। আমরা একদম আগামী এক মাস আমাদের নর্মাল পলিটিক্যাল ডিউটি, আমাদের জনপ্রতিনিধির কাজের সাথে আমরা এটাকে নিয়ে সুন্দরভাবে মনিটরিং করব এবং প্রত্যেকটা জেনুইন ভোটারকে প্রোটেকশন দেব, সে ভারতীয় যারা হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, আর বাংলাদেশ থেকে আসা হিন্দু শরণার্থীদের ফুল প্রোটেকশন দেব।
একই সঙ্গে Suvendu Adhikari বলেন, কিভাবে পোশাক বদলে ভুয়ো ভোটাররা ভোট দিয়েছেন। সকালে যে সালোয়ার কামিজ পরে ভোট দিচ্ছেন, বিকেলে তিনি বোরখা পরে ভোট দিচ্ছেন। Suvendu Adhikari চাঞ্চল্যকর মন্তব্য আপনাদেরকে শোনাই।
রাজ্য সরকার জানে বাংলাদেশি মুসলিমদের নাম বাদ চলে গেলে, মৃত ভোট চলে গেলে ছাপ্পা মারবে। কুতামোড়ে, গড়চক্রবেড়িয়াতে, রাজারাম চকে, কেন্দামারিতে, নীলপুরে ছাপ্পাটা মারবে কে যদি মৃত ভোটগুলো বাদ চলে যায়? একটা বুথে 800 ভোটারের মধ্যে যদি 75টা মৃত থাকে আর যদি 75টা বাইরে গিয়ে চলে থাকে, 650 ভোটার আসবে। 650 ভোটার তো ভোট দিয়ে দিবে। তাহলে অ্যাবসেন্ট যদি না থাকে মুসলমান বুথে, এখানে 63টা মুসলমান বুথ আছে 288টার মধ্যে, এই 63টা মুসলমান বুথে যেখানে BJP স্থানীয় স্তরে কর্মী খুব কম, আমাদের যদিও এখানে কিছু মুসলিম কর্মী আছে, আমরা কিছু ভোট 1700 ভোট লোকসভায় পেয়েছি, কিন্তু অন্যান্য জায়গায় তো মুসলিম বুথে BJP র কর্মী টর্মী খুব একটা নেই। এখানেও আমরা সব বুথে যে পাই তা নয়। এবারে সেখানে যে ফাঁকা মাঠ থাকে, আর সিপিএম, আইএসএফ, কংগ্রেস এরা লড়তে পারে না, এরা প্রচার প্রচারে থাকে, ভাষণ টাষণ দেয়, কিন্তু ভোটের আগের দিন এবং ভোটের দিন এরা মাঠে থাকে না, নয় পুলিশ তাড়া করে বের করে দেয়, আর যদি সকালে ঢোকে এরা মেরে তাড়িয়ে দেয়, বেরিয়ে চলে যায়। জানলা টানলা সব খোলা থাকে। তা সকাল সকাল একবারে দাঁত মাজতে মাজতে গামছা পরে একটা ভোট দিয়ে দেয়, তারপর 11টার পরে একটু প্যান্ট শার্ট পরে একটু সেজে গুছিয়ে এসে ভোট দেয়। বিকালবেলা যেই সূর্যটা ডুবছে তখন লুঙ্গি পরে এসে আরেকটা ভোট দিয়ে দিচ্ছে। মেয়েদের ক্ষেত্রেও তাই হচ্ছে, একবার সালোয়ার কামিজ পরে মেরে দিচ্ছে, একবার শাড়ি পরে মেরে দিচ্ছে, একবার বোরখা পরে মারছে।
শুভেন্দু আরো বলেন, বাংলায় যদি 50% SIR হয় তাহলে রাজ্যের শাসক দল বদলে যাবে। কি বলেছেন তিনি শুনুন।
যা election commision করেছে তাতে ফাঁক কেটে পালানোর রাস্তা নেই। 50% SIR সাকসেস হলেই তৃণমূল হেরে যাবে, 100% তো এখানে সাকসেস হবে না, সবাই জানে। বিহারে হয়েছিল, তার কারণ রাজ্য সরকার সাহায্য করেছে। এখানে রাজ্য সরকার বিরোধ করছে, এনআরসি বলছে।
SIR নিয়ে অবিজেপি শাসিত রাজ্যগুলোতে কোনো হইচই নেই, শুধু মিটিং মিছিল প্রতিবাদ চলছে বাংলায়। গর্তে কার্বলিক অ্যাসিড দিলে সাপ বের হয়। election commision গর্তে কার্বলিক অ্যাসিড দিয়েছে, সাপগুলো এখন বের হচ্ছে। এটাই প্রকৃত দৃশ্য। রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস SIR এর বিরোধিতা করছে। শাসক দলের প্রথম সারির নেতারা বিভিন্ন রকম হুঙ্কার দিচ্ছেন। কে বলছেন না, রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি ঠিক কি কি বলেছেন শুনুন।
আতঙ্ক না হলে 12টা স্টেটে হচ্ছে, স্ট্যালিন সাহেবের স্টেটে হচ্ছে, শুধু BJP রুল নয়, নন BJP স্টেটও হচ্ছে। কোথাও হইচই নেই, কোথাও মিছিল নেই, মিটিং নেই, গেল গেল রব নেই। একমাত্র এখানে, মানে বুঝতে পারছেন, গর্তে কার্বলিক অ্যাসিড দিলে সাপ বেরোয় না। election commision গর্তে বা কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে, সাপগুলো এখন বেরোচ্ছে। এটাই তো প্রকৃত দৃশ্য। আমি এর আগে চিন্ময় প্রভুকে অ্যারেস্ট করার সময় হুঁশিয়ারি দিয়েছিলাম 3 দিন হাতে রেখে যে সোমবার থেকে পেট্রোপোল বন্ধ করব। নিউ মার্কেট ফাঁকা হয়ে গেছিল। এখনো আপনাকে বলছি, প্রায় 20-25% মুসলিম বাংলাদেশি পালিয়েছে। বর্ডার এলাকার গ্রাম ফাঁকা হয়ে গেছে, নিউ টাউনে কাজের লোকরা নাই, হাওয়া হয়ে গেছে। খোঁজ নেন, বুম ক্যামেরা পাঠান। আজকেও বলছি পালাও, এখনো হাতে 24 ঘন্টা আছে, 4 তারিখের আগে পালাও। 4 তারিখে ফর্ম ডিস্ট্রিবিউশন হওয়ার পরে ফর্ম যখন রিটার্ন আসবে, যে ফর্মগুলো রিটার্ন আসবে না বাংলাদেশি মুসলিম, তাদেরকে তো বিএসএফ রিপোর্ট করবে, তারা তো অনুপ্রবেশকারী। অতএব পালিয়ে যান, পালিয়ে যান, আর হিন্দুদের কিচ্ছু চিন্তা করতে হবে না।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj tak Bangla ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।